রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির জন্য দায়ী bjp. এ রাজ্যে কেউ নিরাপদ নয়, তাই বিধায়কদের উপর হামলা করতে পিছপা হয় না শাসক দলের ছত্রছায়া থাকা দুর্বৃত্তরা। তার প্রমাণ পাওয়া গিয়েছে রবিবার রাতে কংগ্রেসের ছাত্র যুবনেতার বাড়িতে এই রাতে হয়েছে হামলা। সেখানে পরিস্থিতি সামলাতে গেল কংগ্রেস নেতা সুদীপ বাবু এবং আশিস বাবুর উপর আক্রমণ করা হয়েছে। bjp সরকার সন্ত্রাসকে আশ্রয় করে টিকে থাকতে চাইছে। শাহজাহান ইসলামের বাড়ির হামলার ঘটনার প্রতিক্রিয়ায় এমনটাই বলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরায় আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আসলে bjp সরকার সন্ত্রাসকে পুঁজি করার ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। রবিবার রাতে মসজিদপট্টি এলাকায় কংগ্রেসের ছাত্র যুবনেতার বাড়িতে দুষ্কৃতিকারীর হামলার ঘটনায় এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রবিবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সাংবাদিকদের জানান, মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করাতে গতকাল রাতে কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে হামলা চালিয়েছে দুষ্কৃতিকারীরা। একদল দুষ্কৃতিকারীরা তার বাড়ি ভাঙচুর করেছে এবং পরিবারের সদস্যদের আক্রমণ করেছেন। এমনকি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাদের উপর আক্রমণের চেষ্টা করা হয়েছে। ওই ঘটনা অত্যন্ত বর্বরোচিত। এই ঘটনায় স্পষ্ট যে ত্রিপুরার আইনের শাসন নেই। তার কথায়, ব্যক্তিগত আক্রমণ করা যদি অপরাধ হয়ে থাকে তাহলে bjp র একাংশ নেতৃত্বরা বিরোধী দলের নেতৃত্বদের ক্রমাগত ব্যক্তিগত আক্রমণ করে থাকেন, কিন্তু bjp নেতাদের এই ধরনের ব্যক্তিগত আক্রমণের কোনো প্রতিবাদ হচ্ছে না। শাসক দলের কাউকে কিছু সমালোচনা করে বললে পান থেকে চুন খসে না, সমালোচনাকারীর বাড়িতে হামলা হয়ে যায় বলে দাবি করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আসলে bjp সরকার সন্ত্রাসকে পুঁজি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে বলে দাবি তার।
আমি সোশ্যাল media তে দেখেছি এবং আজকে একটা পত্রিকাতে উঠেছে, সব পত্রিকাতে উঠেনি, যে কংগ্রেস সমর্থক একজন যুবক নাকি গত পরশুদিন, অর্থাৎ গতকাল যে ঘটনা তার আগে এই সোশ্যাল media তে একটা লাইভ একটা ইয়ে করেছে এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুবই অশ্লীল বা গর্হিত কথা বলেছে। আমি দেখিনি, হতে পারে। এবং তারই প্রতিক্রিয়া হিসাবে বা তারই বিরুদ্ধে পদক্ষেপ হিসাবে গতকাল রাত 11টা 11:30 নাগাদ bjp র এক বিশাল বাহিনী মসজিদ পট্টিতে সেখানে গিয়ে একটা বাড়ি ভাঙচুর করেছে। আর এই ঘটনা জানার পর সেখানে গিয়েছিল কংগ্রেস দলের দুজন শীর্ষ নেতা, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা। সেখানে আমি সোশ্যাল media দেখেছি, তাদেরকে কোনো রকমে police উদ্ধার করে গাড়িতে উঠিয়ে নিরাপদে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হলো, যদি কোনো রাজ্যে কোনো একজন নাগরিক, তিনি কংগ্রেসের সমর্থক হন বা bjp বা সিপিআইএম বা যে কেউ, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা অন্যায় কিছু না। কে করবে? police, প্রশাসন। কিন্তু সেখানে তার চেয়েতেও গর্হিত কাজ করছে শাসক দলের আশ্রিত কিছু সমাজ বিরোধী, বাড়িঘর গিয়ে ভাঙছে পুলিশের সামনে। এবং সেদিন গতকাল যদি police না থাকতো, সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার উপরও দৈহিক আক্রমণ হতো, একদম এটা নিশ্চিত। এই ঘটনা অত্যন্ত উদ্বেগের এবং নিন্দনীয়। এবং যে যুবক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এরকম ভিডিও করেছে, যদি খারাপ বলে থাকে, আমি এটাকেও সমর্থন করছি না, এটা হওয়া উচিত না। কিন্তু তার পাল্টা হিসেবে যা হলো, এটা তো আরও বেশি অন্যায়। তো এখন মুখ্যমন্ত্রীর পাড়াতে, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে হবে, সেখানে যদি রাত দুপুরে এরকম ঘটনা ঘটে, এ রাজ্যে আইন শৃঙ্খলার হাল কি? এবং এখন অবধি যে গতকাল যারা ভাঙচুর করেছে এবং কোন সময়তে, ঈদ উৎসব যখন চলছে এই আবহে, আমি ওই এলাকার কিছু লোক আছে, সকালবেলা আমাকে ফোন করেছেন, তাদেরকে নাকি হুমকি দেওয়া হয়েছে, আজ বিকালের মধ্যে তাদের যার যার ঘরে তালা লাগিয়ে তারা যেন এলাকা ছেড়ে চলে যায়, অথবা গোটা বাড়িঘর সব ধ্বংস করে দেবে। আমি তুরন্ত সঙ্গে সঙ্গে ডিজিপিকে ফোন করেছি, বলেছি এটা কোন ধরনের শাসন? আইনের রুল অফ ল কি আছে? গতকাল পুলিশের সামনে একদল লোক এইভাবে আইন হাতে তুলে ধরলো, এখন আবার এটা করছে। ডিজিপি সাহেব রেসপন্ড করেছেন, বলেছেন স্যার আমি এক্ষুনি এখানে police পিকেট পাঠিয়ে দিচ্ছি, এরকম কোনো ঘটনা যাতে না হয় আমি সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু আমি বলবো রাজ্যের শাসক দলকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ ওনাকে কেন্দ্র করেই এটা হচ্ছে এবং ওনার নাম নিয়েই এই অপরাধগুলি সেখানে করছে। এইভাবে চলবে কিনা? এইভাবে যদি যেন কোনো ব্যক্তির বিরুদ্ধে কেউ কিছু করলে পরে আইন হাতে নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে ত্রিপুরার যে শাসক দলের কিছু নেতা অনর্গল প্রায় প্রতিদিন পালা করে বিরোধী দলের নেতা বা বিরোধী দলকে নিয়ে অশ্লীল মন্তব্য করছে, অন্যায় মন্তব্য করছে, দেশ থেকে তাড়িয়ে দেবে, আরও নানা ধরনের কটূক্তিগুলি আমার মুখে আসে না। তাদের ব্যবস্থা কি হবে? এই জায়গায় কোনো ব্যবস্থা হচ্ছে কি? কাজেই এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, গর্হিত। সরকার ব্যবস্থা নিক যাতে এইভাবে আমাদের সামাজিক পরিবেশ, আইন শৃঙ্খলা তার আরও অবনতি না ঘটে, নতুবা যে বিদ্রোহ তৈরি হবে এই বিদ্রোহ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।